আজকে দেখবো চলুন নিচ থেকে
কতক্ষণ লাগবে তোর আইতে?
আরে যে ট্রাফিক আর কইস না, তোর বিয়ে পায়া পড়ছে।
আর ওর বেস্টি বয়ফ্রেন্ডের সাথে মেলামেশা কিভাবে হয়।
হ্যাঁ, আকাশ কোন বেলায় আয়া পড়ছে? তুই আইতাছিস নি, দেখো আগে।
হো আমি আইতাছি, শুধু পাঁচ মিনিট ওয়েট কর।
দেখো না মোবাইলটা আগে দেখো কি দিয়ে
হ্যাঁ,
আমি আইতাছি।
বানিয়েছে, থেকে ভালো লাগে ওর দিদিকে।
কই আছে তোমার বেস্টি?
মোবাইল কি দিয়ে বানাবে, কি করবে আর কি বলবো।
ট্রাফিকে বসে রইছে, তাই তো লাগাই দিছে জানো নি তোমারে দেখার লিগা।
আমারও দেখনের লিগা।
হ্যাঁ উমা, বেস্টি বিয়ে বইলা কথা, এটাই স্বাভাবিক।
বেস্টির বেস্টির বয়ফ্রেন্ডই নাকি সাইডে।
আহ সারছে, তাহলে আমিও দেখো আজকে তোমার সেই বেস্টি রে। হাই বেস্টি, আমি আয়া পড়ছি।
পাঁচ মিনিটের নাম কয়া এক ঘন্টা।
এই হয়
এক্সট্রিমলি সরি বেস্টি।
সরি,
হাই আকাশ, নাম জানি গীতা তোমার?
চলো কাটিংটা দেখেছ?
আমার নাম হটি sizzling লতিকা।
I I I I
এত নমুনা করে কি আছে, তার নাম লতিকা।
লতিকা
বাহ খুব সুন্দর নাম বেস্টি।
লতিকা
কইতাছি দারুণ মাল পটাইছস তো। কি?
আরে কিচ্ছু না, তোমার বন্ধু না বলে আয়ে।
ঠোঁটটা কি বাবা,
আরে হো অনেকক্ষণ হয়ে গেছে গা, হ্যাঁ এখন আইতাছে না কেন?
ও আমার থেকে ভালো।
ও তোমার ফ্রেন্ডও আইবো বুঝি? জি হ্যাঁ, আসলে ও আমার বেস্ট ফ্রেন্ড। ও আচ্ছা, আমারও প্রিয়ার মতো তোমারও বেস্ট ফ্রেন্ড আছে, বুঝছি বুঝছি।
গিটার সবার ঘরে দেখছি গিটার। গিটার বেস্টি বেস্টি বয়ফ্রেন্ড
বেস্টি কইতাছি তো চললে সামনে না রাখলে বেশি সুন্দর লাগে।
এতে জন্য বলি
সত্যি
গরম লাগতেছে বেশি।
বয়ফ্রেন্ডকে নিয়ে এভাবে বেস্টিদের সাথে দেখা করতে নেই, তাহলে বয়ফ্রেন্ড is গায়েব।
আমার বয়ফ্রেন্ডের সামনে তার এরকম করোনা ছিল। হাই বন্ধু, আমি আয়া পড়ছি।
এই যে আমার বাদাম্মা বন্ধু বিশাল্লাহ ফাইনালি আয়া পড়ছে।
দেখো, তার জন্য তো বলি বয়ফ্রেন্ডদেরকে নিয়ে সবাই বেস্টিদের সাথে দেখা করতে, তাহলে বয়ফ্রেন্ডটা তো যাবে সাথে, সব যাবে।
বাই, ভালো থেকে আমার ইন্ট্রো দে। আর প্রিয়া বৌদি কেমন আছো? হ্যাঁ ভালো আছি।
কার বয়ফ্রেন্ড কার হবে তার ঠিক নেই। ওরে বাবা, চোখ থেকে একদম হাড় বেরিয়ে গেল। এটা কি হলো কেন? এবার দাড়ি কটা কত সুন্দর।
হুম হুম
প্রেমলীলা হচ্ছে। ইস, প্রেমলীলায় দেখো চুলগুলি উঠছে কিভাবে,
কি তারে কি হইছে তোর? Yeah, yeah, unfortunately Priya was my bestie and my name was Hottie Sizzling Latika.
মনে হচ্ছে silicon লাগিয়ে চুলগুলি উড়িয়ে দিচ্ছে।
আরে বাহ প্রিয়া, তোমার বেস্টি এত ভালো ইংলিশ কয়, কই আমারে তো আগে কইলা না।
আমি নিজে ওই অক্ষরে জানতাছি।
মানুষ সবেরই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আলাদা আলাদা, কিন্তু গলায় গিটার সমস্যা কেন?
বেস্টি কইতাছি ইংলিশে কেমনে ফিল করে?
আকাশ, তোমার বেস্ট ফ্রেন্ড কোন বেলাতে দাঁড়ায় রইছে, কোনের লিগে কইবা না?
এক গিটার সবার গলায় দেখো।
না বলতাছি, কইতাছি সিঙ্গেল নি তুমি?
হ্যাঁ আমি সিঙ্গেল হই, আর সিঙ্গেল থাকাটাই স্বাভাবিক। আজ পর্যন্ত আমারে ডিজার্ভ করে এরকম কাউরে পাইছিই না।
দেখো তো আমি তোমার যোগ্য নি।
এই হ্যাঁ, চুল ঠিক করাটা বেটি
কি তার বন্ধু এন শুরু হয়ে গেছিস গা, আমি তোর খুঁজা দিব না মায়া, তার লগে আজ এরা ফ্লার্ট করিস না।
ছেলেরা।
কেলিগা তোমার কিতা হইছে আবার?
মেয়েদের দুই তিনখানা চুল বের করে সামনে দিয়ে যাচ্ছে স্টাইল।
না না, হ্যার কথাই তোমার বেশকে নিয়ে আবার খারাপ পায় এলিগা কইতাছে।
তাই তো খারাপ হয় না, তাই তো ওটা ভাল লাগে নালো।
তোর তো খালি সুযোগ লাগে আমার।
ও মা,
আমি তোমার যোগ্য নি।
হো হো, তুমি আমার যোগ্য যোগ্য। আরে লতিকা, তুমি হ্যার তো আরো ভালো ফুলা পাইবা, তুমি তো জানো না হে যে বাপজেটটা।
বড়
বন্ধু,
বাট অ্যাকচুয়ালি আমার বাপজেটটা ফুলা বানি ভালো লাগে।
এই তোমার হইছে না কিতা?
বন্ধু তো বয়ফ্রেন্ড হয়ে গেল এখন।
এটি তাড়াতাড়ি মেটার।
আরে আমার কি তো হইব, আমি তো জাস্ট এমনি কইতাছি আর কি।
I love you Latika.
Love you too. বন্ধু, সিঙ্গেল লাইফই বেস্ট।
এরা বয়ফ্রেন্ড কম মনে হচ্ছে, ডাক্তার বেশি মনে হচ্ছে।
তাহলে তুই রিলেশনে কে রে? হ্যাঁ
বিশাল, চলো আমরা অন্য কোনোখানে গিয়া বই, তারা একলা ছাইড়া দেই।
বাবা কি করছেন ভাই,
হ্যাঁ হ্যাঁ, যা যা। হ্যাঁ হ্যাঁ, চলো।
চলো।
এটা আমার লগে মানাইছে নি?
জয়ের তুলনায় অনেকটাই হ্যান্ডসাম আছে।
তো গাইস এটুকুই ছিল আজকে মতো মিস দেবীর ভিডিও। সবাই বলো যে ভিডিও কেন চুরি করছো, নিজের ভিডিও ছাড়ুন। তো দেখো আমি তো বলেই দিচ্ছি এটা মিস দেবীর ভিডিও, থোড়ি না এটা আমার ভিডিও, এটা আমি পেছনে আছি। আর মিস দেবের ভিডিও শুধু যে আমি একাই চুরি করি সেটা নয়, অনেক আছে চুরি করার মতো। তো কাউকে বলার আগে একবার চেক করে দেখে নিও আমি কি আদৌ চোর, যে চোর বলবে না, ঠিক আছে? তো ভিডিও দেখো ভালো করে আইডিতে এসে তারপর বলো। মিস দেবের ভিডিও মিলিয়ন মিলিয়ন ভিউজ নিয়ে যাচ্ছে চুরি করে, তাদেরকে কিছু বলতে না পেরে ছোট ছোট ইউজারকে এসে বলে কি লাভ? বলার আছে তো তাদেরকে বলো, আমি না হয় বন্ধই করে দিলাম আজকের থেকে। তো ভিডিওটাকে লাইক লাইক করে দিও ভালো লাগলে, আর কোন পার্টটা বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট করে জানিয়ে দিও। আর কি বলবো, তো আজকের মতো এটুকুই ছিল, বাই বাই।